হ্যালো বন্ধুরা, আমি সুমন। আপনারা ভালো আছেন? ভালো আছে আপনাদের খাঁচায় পোষা পাখিগুলো। আজকে আপনাদের সাথে যে বিষয়ে আলোচনা করব, অনেক বন্ধুরাই ফোন করে বলছে, সুমনদা আপনি এই এত ঠান্ডার মধ্যেও পাখিকে কিভাবে যত্ন নিচ্ছেন, এই নিয়ে একটু আলোচনা করব। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, টেনে টেনে দেখবেন না। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আর এর মধ্যে আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছে তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এখনো যেসব বন্ধুরা নতুন সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা ছাড়া মাত্র যেন আপনাদের কাছে পৌঁছে যায়। প্রথমে যে কথা বলবো যে টোটালি আমি দেখুন পুরো ঠান্ডার সময় যখন ঠান্ডা শুরু হয়েছে তখন থেকেও কিন্তু আমি অনেক সময় বলে এসেছি বা আমি যেই কাজগুলো করছি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। এবার আমি যে কাজগুলো করি সেটা হয়েছে আপনাদের সাথে অনেকবারও শেয়ার করেছি। এবার অনেক নতুন বন্ধুরা আছে হয়তো সম্পূর্ণ সব ভিডিও সবসময় ফলো করে না, যার কারণে অনেক সময় অনেক কথা বা অনেক সময় টেনে টেনে দেখে, যার কারণে অনেক সময় অনেক কিছু মিস্টেক হয়ে যায়, মানে কথাগুলো অনেক সময় অনেকে মানে বুঝতে পারে না। যার কারণে বলি যে টেনে টেনে না দেখলে সব সময়ের জন্য এই যে এত ঠান্ডা যাচ্ছে, এই ঠান্ডার মধ্যে আমি আমার একই, আমি কিন্তু খুব অনেক বন্ধু আগেও বলেছি এখনো বলছি যে আমার পাখিকে আমি কিন্তু খুব হাই প্রোটিন যে খাবার দেই তা না, কিন্তু আমি নর্মাল খাবার দেই। কারণ আমার থেকে অনেক বন্ধুরাই আছে খুব সুন্দরভাবে পাখি রাখে, প্লাস আমার থেকেও বেশি বেশি দামি খাবার দেয়, কিন্তু আমি কিন্তু খুব সাধারণভাবেই পাখি পালন করি। তাই আপনারা সাধারণভাবেই যেভাবে কোনো যেন কারোর অসুবিধা না হয়, যার কারণে আপনাদের কাছে সেই সেম ভাবেই আপনাদের বোঝানোর চেষ্টা করি। এই যে দেখুন ঠান্ডা পড়ার পর থেকে, ঠিক আছে, আমার আপনাদের আমি ঘুরিয়ে দেখাচ্ছি পরে, কোনো একটা পাখি, এই তো এটা পৌষ মাসে প্রায় মাঝামাঝি হয়ে আসলো, আর মাঘ মাসের 15 দিন জোর হলে ঠান্ডা আছে, তার মধ্যে থেকে দেখুন আমার কোনো একটা পাখির কোনো না ঝিমাচ্ছে বা কোনো একটা ঠান্ডা লেগেছে বা কোনো একটা সমস্যা হচ্ছে, কোনো কিছুই হয়নি কিন্তু। কারণ আমি এখন বুঝতে পারি যে আমার কোন সময় কোন জিনিসটা আমার দিতে হবে, পরিমাণটা কতটা দিতে হবে, সেগুলো আমাদের বা আপনাদের বুঝতে হবে, ঠিক আছে। আজকে আমি এক কথা বললাম, আপনারা আরেকজনের কাছে আরেক কথা শুনলেন, এইভাবে কিন্তু কাজটা সম্পূর্ণ ঠিক হয় না। এই যে দেখুন আমি সিড মিক্সের মধ্যে এখন যেহেতু শীতকাল আর ঠান্ডা যখন মানে আপনার খুবই ভালোই ঠান্ডা পড়ছে, তাই ব্ল্যাক সিডের পরিমাণটা আমি বাড়িয়ে দিয়েছি। এই যে হলো ব্ল্যাক সিড, পরিমাণটা আমি বাড়িয়ে দিয়েছি। আর এটা হলো সূর্যমুখীর দানা, সিড মিক্সের মধ্যে এটা হলো সূর্যমুখীর দানা, এই খাবারটা কিন্তু আমি বাড়িয়ে দিয়েছি। গরমকালে যদি আমার সপ্তাহে যদি 1.5 কেজি সূর্যমুখীর দানা লাগে সপ্তাহে, এখন আমার লাগছে 3 কেজি সূর্যমুখীর দানা, তার মানে আমার ডবল হয়ে গেছে, ঠিক আছে। সপ্তাহের হিসাবটা আমি আপনাদের বললাম। তাই এইরকম যেসব আর কেন যেহেতু আমার একটু পাখি একটু বেশি আছে তার জন্য আমার 3 কেজি লাগছে। আর যেসব বন্ধুরা 1 জোড়া 2 জোড়া 4 জোড়া 5 জোড়া পাখি পালন করেন, তারা সপ্তাহে যদি 500 গ্রাম লাগে তারা এখন 1 কেজি ব্যবহার করবেন, ঠিক আছে। আর এইভাবে আপনারা পাখিকে খেতে দেন, তাহলে কি হবে, ওদের এই সূর্যমুখীর দানাটা যদি খেতে দেন তাহলে আপনার কিন্তু ওদের অনেকটাই ঠান্ডার হাত থেকে বাঁচাবে। এবার অনেক বন্ধুরাই ফোন করে বলে, সুমনদা আমার সূর্যের মানে আলো পাখির এমন একটা ঘরের মধ্যে রাখা আছে, সূর্যের আলো পড়ে না বা কিছু মানে পাখির প্রবলেম হতে পারে। দেখুন আমার ঘরেও কিন্তু সূর্যের আলো পড়ে না, আমি অনেকবারই বলেছি, ফোন করে অনেকেই জিজ্ঞাসা করে, সূর্যের আলো আমারও পড়ে না। কিন্তু তার জন্য কি করতে হয়, তখন আমাদের এই সূর্যমুখীর দানা, ব্ল্যাক সিড এগুলো আমার পরিমাণটা আস্তে আস্তে বাড়িয়ে দিতে হবে। তারপরে অনেক বন্ধুরাই আমার বাড়িতে এসেছেন যে দেখেছে আমার পাখির ঘর কিন্তু একটুখানি অন্যরকম, ঠিক আছে। আমি এখনো তৈরি করতে পারিনি, কমপ্লিট করতে পারিনি, যাওয়া হাত দিতে গেছিলাম, যে হাত দেওয়ার মানে টার্গেটও নিয়ে নিয়েছিলাম, যার কারণে বাবা মারা যাওয়ার পরে আর হলো না। এখন আবার কতদিন পরে আবার হাত দেবো তাও বলতে পারছি না, যার কারণে আটকে গেল কাজটা। এইবার সূর্যমুখী এই এলো আমার সিড মিক্সের মধ্যে এই দুটোর পরিমাণ আমি বাড়িয়ে দিচ্ছি। দুপুর বেলায় আপনার ডিম ভাত দিচ্ছি, মাঝে মধ্যে মধু ভাত দিচ্ছি, ঠিক আছে। এই সব খাবারগুলো আমি ঘুরিয়ে ফিরিয়ে দিচ্ছি। মাঝে আপনার আমার 15 দিন পাখিকে আমি কোনো কিছুই খাবার দিতে পারিনি, কেন ডিম ভাত বলেন কোনো কিছুই খাবার দিতে পারিনি, খালি দানা খাবারের মধ্যে ছিল। তারপরেও আপনার দেখুন আমার কোনো একটা পাখির কিন্তু কোনো ঠান্ডা লাগছে বা কোনো কিছু হয়েছে, কিচ্ছু হয়নি। আর মাঝে মধ্যে দিচ্ছি হলো এই যে দেখুন, এটা আপনারা সবাই চেনেন, এটা তুলসী পাতা। এই তুলসী পাতাটা কিন্তু আমি সপ্তাহে একদিন ব্যবহার করি। যেসব যদি পারেন তো 2 দিনও ব্যবহার করতে পারেন, কোনো আপনাদের কোনো অসুবিধা হবে না। এই যে এখন দেখুন এই পাখিগুলো দেবো, দেখবেন কিভাবে নেমে চলে আসবে।
এইভাবে আপনারা পাখিকে খাবার দেবেন, তাতে কি হবে, আপনাদের পাখির কোনো প্রবলেম হবে না। আর এইদিকে দেখ, দেখেছেন কনুরগুলোরে দিয়েছি, কনুরগুলো কি সুন্দর খাচ্ছে। এই দেখুন বদ্রিগুলোরে দিচ্ছি, দেখুন বদ্রিগুলো কি রকম করছে, দেখেছেন বদ্রিগুলো কিরকম লাফাচ্ছে, এই দেখুন, দেখেছেন না দিতেও পারিনি, তাই আপনার বদ্রিগুলো কিভাবে খাচ্ছে দেখুন। আর এইটা তো খাওয়ার জন্য দেখুন কোথায় উঠে চলে, দেখেছেন বাইরে চলে এসেছে, পুরো বাইরে চলে এসেছে। ঠিক আছে বন্ধুরা, আমি আমার পাখিকে এই পুরো টোটালি এই শীতকালে বা ঠান্ডার সময় আমি টোটালি এইভাবে আমি আমার পাখিকে কেয়ার করি। তাই আপনাদের সাথে এইভাবেই আপনাদেরও বলি যে এইভাবেই আপনারা দেখভাল করবেন, তাতে কোনো পাখির অসুবিধা হবে না। দেখুন একটা বাচ্চা বলেন বা বাচ্চা কিছু মারা গেছিল, আপনাদের এর আগেও বলেছিলাম, এটা আমি নিজের অসুবিধা খাবার টাবার দিতে পারিনি যার কারণে। আর দেখুন কোনো একটা পাখির আপনি ফলো করুন যে কোনো একটা পাখির ঠান্ডা বা কোনো কিছু কিন্তু নেই, যে গা ফুলে বসে রয়েছে বা ঝিম খেয়ে বসে রয়েছে, ঠিক আছে, কোনো কিছুই নেই, বা সবুজ পটি বা কোনো কিছু কিছুই নেই। দেখুন ফলো করুন।
ঠিক আছে, এই যে পাখিগুলো, টোটাল পাখিগুলো দেখুন, এই টোটাল পাখিগুলোই ফলো করুন যে সব পাখিরই কিন্তু একই রকম রয়েছে, কোনো মানে গা ফুলানো বা কিছু। এইভাবে আপনারা কেয়ার করবেন। এই যে যেরকম কালকে বা পরশু দিন, এই দুদিন আমাদের এখানে খুব কুয়াশা ছিল, এত পরিমাণে কুয়াশা, 9টা 9:30 বেজে যাচ্ছে, তাও কিন্তু কুয়াশা কাটছিল না। এইবার যেসব বন্ধুদের মানে ছাদের উপরে সেটের নিচে আছে, তারা সবসময় এগুলো মেনটেন্স করে চলবেন। যেরকম আমার ঘরের মধ্যে আমি রাখা আছে জানলা, কিন্তু আমি সকালবেলা জল খাবার দিয়েছি, কিন্তু জানলা কিন্তু আমি খুলিনি, লাইট জ্বালিয়ে রেখে দিয়ে চলে গেছি। দুপুরবেলার দোকান থেকে এসেছি, তারপরে জানলা খুলেছি। এই যে এই জিনিসগুলো আপনাদের বুঝে আপনার পাখিকে পালন করতে হবে, ঠিক আছে বন্ধুরা। তাই আর আরেকটা কথা বলি যে আমার আরেকখানা চ্যানেল আছে SL eating 95, এই চ্যানেলটাকে সকল বন্ধুরা একটু সাপোর্ট করবেন, ঠিক আছে। আজকে এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন, শেয়ার করবেন। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন সময় নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।